আমাদেরকে যখন আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে বলল যে এটা দেশের যে বর্তমান সিচুয়েশন, এই সিচুয়েশনে আমরা অনৈতিক কোনো কোনো ধরনের বড় ধরনের কোনো দুর্ঘটনা না হোক, এরকম আপনার কাছে সহযোগিতা চাই। তখন আমি দলের বৃহত্তম স্বার্থে, বিশেষ করে এলাকার স্বার্থে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, বিশেষ করে আমাদের আমাদের কেরানীগঞ্জের অভিভাবক বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনিও অনুরোধ করেছেন। তার অনুরোধের রক্ষায় আমি বলছি ঠিক আছে, আপনাকে সম্মান জানিয়ে আমরা শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করি, তাকে সম্মান জানিয়ে এবং প্রশাসনের কর্মকর্তাদের সম্মান জানিয়ে আমরা সেই কর্মসূচি ঈদগাহ মাঠ থেকে সরিয়ে আমরা এই ফ্যামিলি শপিং মলের এই রাস্তা আমাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে। এখানে আমাদের যে কর্মসূচি, এটা আমরা আশা করছি যে শান্তিপূর্ণভাবে কর্মসূচিটা পালন হবে এবং এই কর্মসূচি দোয়া মাহফিলের মধ্য দিয়ে আমাদের এই এলাকার মানুষ যে আজকে স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচি পালন করার জন্য যে আজকে যে এত রাত্রেও দেখেন শত শত মানুষ এখানে আসছে, এই যে উদ্দীপনা, আমি মনে করি যে এই উদ্দীপনা এই দোয়া মাহফিলের মধ্যে দিয়েই ইনশাল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত আমাদের এই ঢেউ ইনশাল্লাহ থাকবে।